মহারাজা বিক্রমাদিত্যের সাহস, বীরত্ব আর বুদ্ধির পরীক্ষা শুরু হতে চলেছে। রাতের অন্ধকারে লুকোনো আছে এক একটি কাহিনী, যা শুধু বীরশ্রেষ্ঠ বিক্রমাদিত্যই শুনতে পাবে। একটি প্রশ্ন, যার উত্তর না দিলে রাজার প্রাণ সংশয় হতে পারে। প্রতিটি কাহিনীতে লুকিয়ে আছে নীতিকথা, রাজনীতি, ধাঁধা এবং রহস্য। মহারাজা বিক্রমাদিত্য কি পারবে এই রহস্যের কিনারা করতে? আপনারা প্রস্তুত তো বেতালের কাহিনী শোনার জন্যে? আসছে শুধুমাত্র Kathokata YouTube চ্যানেলে।